শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল 6টা। এখন থেকেই আপনাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আর আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার জন্য। সকালে উঠে বাসি কাজ শেষ করে দিয়েছি। বাসি কাজ বলতে ওই ঝাঁটটা দেওয়া, পুরো ঘরটাই ঝাঁট দিয়ে চলে এসেছি। তারপরে সামনেরটা ঝাঁট দিচ্ছিলাম। আর সকালবেলা না মেঘলা মেঘলা হয়েছিল, আর সকালবেলাটা একটু মেঘলা মেঘলা হয়েছিল বলে না এত অস্বস্তিকর গরমটাও ছিল না, খুব মিষ্টি একটা ওয়েদার ছিল। বাইরেরটা ঝাঁট দিয়ে চলে এসেছি, দিয়ে হাত পা ধুয়ে নিয়ে চলে এসেছি রুটি করতে। আর শাশুড়ি মা আটাটা মাখিয়ে রেখেছিলেন, আমি ঝাঁট দিচ্ছিলাম আর উনি আটাটা মাখিয়ে রেখেছিলেন। আমি রুটিটা করবো বলে চলে এলাম আর রুটি করে নিলাম। আর রুটি করার পর শ্বশুরমশাইকে একটু চা করে দেবো, কারণ ওনার ছাতু খাওয়া হয়ে গেছে। আমি রুটিটা করে ওনাকে চা করে দিয়ে তারপর আমি ওনার রুটিটা ধুয়ে দেবো। আর এক পাশে দুধও বসিয়ে দিলাম আর এক পাশে চাটা বসিয়ে দিলাম ওনার জন্য। আর ওনাকে চিনি ছাড়াই চা দেওয়া হয় বেশিরভাগ সময়, তো মাঝে সাঝে একটু চিনি দিয়ে দেওয়াই হয়। শ্বশুরমশাইকে চাটা করে দিয়ে এলাম। আর সকালবেলাটাই না এরকম ব্যস্ততম দিন কাটে আমার প্রত্যেকটা দিন, কারণ সকালবেলা ছেলে যায় প্রাইভেটে, তারপর শ্বশুর শাশুড়ি যায় দোকানে ওনাদের খাবার তৈরি করতে, আর ছেলেকে বের করে আসতেই না আমার একটু টাইম চলে যায়। তারপর সবাই চা খেয়ে চলে গেল। সবাই বলতে শ্বশুর শাশুড়ি দুজনেই চা খেয়েছে। আর আমি এই গরমে না একটু চা খেতে পারি না, এমনিতেই আমি চা খুব কম খাই, তারপর এত গরম ছিল না, তার জন্যই আমি চা খাওয়াটা বন্ধই রেখেছিলাম, চা খেতাম না। তবে আজকে ওয়েদারটা একটু ঠান্ডা আছে, আজকে একটু চা খেলে হয়, কিন্তু সময় নেই আজকে চা খাওয়ার, কারণ অনেকটা কাজ আছে। আজকে পুরো ঘর পরিষ্কার করতে হবে, ঘর মোছা, তারপর ন্যাতা দেওয়া, তারপর এগুলো একটু কাচবো বলে বিছানার সেটগুলো সেটাও বের করে নিলাম, চাদর বালিশের কভার সব কাচবো, কারণ আজকে রবিবার আর কালকে সোমবার, যেহেতু চৈত্র মাসের সোমবার নিরামিষ খাই, আর কালকে একটু মন্দিরে যাব ভাবছি উপোস থেকে, তো সেই জন্যই আমি আর আজকে সব চাদর ফাদর কেচে ঘরটা ঝেড়ে পরিষ্কার করে দেবো। আর আজ নিরামিষ খাবো, আজকে সবাই মিলে, মানে আমরা যারা তিনজনের সোমবার করি, তো সবাই নিরামিষ খাবো। আর একজন যা আছে তারা সে জল ঢালতে যাবে, আর সেই জন্য ও নিরামিষ খাবে, তাই চারজনের একসঙ্গেই রান্না হচ্ছে। আর আমাকে বলেছে ভাতটা বসাতে, আমি চান টান করে শুধু ভাতটা করব, আর একজন কাকি শাশুড়ি তরকারি করবে। আর এইভাবেই না মিলেমিশে থাকতে সবারই ভালো লাগে। আর আমাদের মধ্যে প্রায় সময় এইভাবেই তরকারি ভাগাভাগি করে বা রান্না ভাগাভাগি করেই খাওয়া হয় এই সোমবারটা। বিছানাটা তুলে দিয়ে চলে এসেছি আমি, চাদরগুলো ভিজিয়ে দেবো। আর এখন না জল আছে, তার জন্য চাদরগুলো ভিজিয়ে ভাবছি কেচে নেব। জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে তারপর চলে যাব চা বাসনগুলো ধুয়ে নিতে। চা বাসনগুলো পড়ে আছে, ওগুলো মেজে নিলে আর তারপর এই জামা কাপড়গুলো কাচবো। এগুলো এখন একটু ভেজানো থাক। আমি চা বাসনগুলো নিয়ে এসে ওগুলো মেজে নিলাম। আর আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ব্লগগুলো দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ব্লগগুলো আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এবং যারা অলরেডি আগে থেকেই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। চা বাসনগুলো ধুয়ে নিই, চা বাসনগুলো ধোয়া হয়ে গেছে মেজে। এবার কাপড়গুলো কেচে নেব। আর জল থাকতে থাকতেই না কাপড়গুলো কেচে নিই। একজন বাড়ির বউ সকালবেলাটাই না বেশিরভাগ কাজ থাকে, শুধু আমার নয়, মনে হয় আমার প্রত্যেকটা বাড়ির বউই সকালবেলার দায়িত্বটা অনেক বেশি। তারপর বিকেলের দিকে কাজটা অনেক হালকা হয়ে যায়, কারণ সকালবেলা এই কাচাকাচি, মাজামাজি, ধোয়াধুয়ি সবই করতে হয়। আর বিশেষ করে যদি একা থাকে তাহলে তাদের উপরে আরও একটু বেশি চাপ পড়ে। আর প্রত্যেকটা মেয়েই না এই কাজগুলো খুব সুন্দর করে করে যায়, যদি তাদের মনের মধ্যে শান্তি থাকে তখন এই কাজগুলো অত ভার মনে হয় না। আর মনের মধ্যে যদি কোনো অশান্তি চলে না, তখন দেখবেন এই কাজগুলো আপনার নিত্যদিনের কাজগুলো অসহ্যকর হয়ে ওঠে মাঝে মাঝে। মনের ভেতর শান্তিটাই না মেন জিনিস। যদি আপনি যে কাজটা করছেন সেটা যদি মন থেকে করেন বা মনের ভেতর শান্তি থাকে সেই কাজটা করে, দেখবেন সেই কাজটা করতে কোনো অসুবিধা হচ্ছে না। আর যদি দেখবেন কাজটা করে আপনার মনটা শান্তি না হচ্ছে, তাহলে দেখবেন ওই কাজগুলো করে না আর আপনার ভালো লাগবে না। প্রত্যেক দিনের যে এই রোজকার যে কাজগুলো, এগুলো না করলেও না আমাদের মন খারাপ হয় যে এই কাজটা হলো না, তাহলে তাহলে এই কাজটা পড়ে থাকবে, এই ঘরটা নোংরা হয়ে থাকবে, এই ঘরটা পরিষ্কার না করলে হবে। এগুলো করতেই কিন্তু আমাদের বেশি ভালো লাগে, তার জন্য ঘর গুছিয়ে রাখা বা পরিষ্কার রাখা এগুলো করতে ভালো লাগে। আর এগুলো করেই না অনেকটা মনের শান্তি হয়। কার কী হয় জানি না, আমার কিন্তু অনেকটাই হয়। তারপর কাপড় জামাগুলো কেচে নিয়ে শুকিয়ে দিয়ে এলাম। আর ওই যে বলেছিলাম ওদিকের মাঠে যাই না, কারণ ওদিকের মাঠটায় জল হয়ে গেছে আর কাদা, আর এই জল কাদার সময় না প্রচণ্ড জোক হয় ওদিকে, ওই জন্য আমি আর ভয়ে যাই না। আর এই দিকটায় একটা দড়ি টাঙিয়েছিলাম, ওটায় কিছু শুকিয়ে দিলাম। আর সামনে একটা দড়ি টাঙানো আছে, ওখানে কিছু শুকিয়ে দেবো জামা কাপড়গুলো। জামা কাপড় বলতে ওই চাদর, কয়েক চাদর, মশারি এগুলোই। তারপর জামা কাপড়গুলো শুকিয়ে দিয়ে এসে চলে এসেছি এখানে পাপোশগুলো ধোবো বলে। পাপোশ আর ঝাঁটা এগুলো সবই ধুয়ে দেবো একসঙ্গে। ধুয়ে দিয়েছি বটে, কিন্তু মেঘলা হয়েছে, শুকোবে কিনা বুঝতেই পারছি না। না শুকোলে আবার কিন্তু সমস্যায় পড়ে যাব, কারণ ওগুলো না বেশি ঝাঁটা ফাঁটা ভেজা থাকলে না ওগুলো পচে যেতে থাকে বা নষ্ট হয়ে যেতে থাকে। যদি রোদ হালকা হালকা হয় তাও শুকিয়ে যাবে, কারণ এখন ওই 8:30 মতো বাজে, এখন থেকে সারাদিনের মধ্যে শুকিয়ে হয়তো যাবে। তারপর ওগুলো ধুয়ে নিয়ে শুকিয়ে দিয়ে এলাম। তারপর চলে এসেছি টেবিলটা ধোবো আর গ্যাসটা ধোবো। ওই গ্যাসে নিরামিষ রান্নাটা, এই গ্যাসেই আমি কিন্তু নিরামিষ রান্নাটা করি। এভাবে সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপর একটু গোবর জল করে ছিটিয়ে দিই, কারণ আমাদের কাছে এক্সট্রা গ্যাস নেই। আর এভাবেই আমরা দেখে এসেছি যে মাদের করতে, সোমবারে যখন ব্রত করে তার আগের দিন নিরামিষ খায়, এভাবে গ্যাসেই করে দেখেছি, ওখান থেকেই আমাদেরই শেখা। ওগুলো মুছে ধুয়ে চলে এসেছি। আর মুছে ধুয়ে দিয়েছিলাম, ওখানে অনেকটাই জল পড়ে আছে যখন গ্যাসটা ধুয়েছি বা টেবিলটা ধুয়েছি। ওগুলো ন্যাতা দেবো, আগে ঘরটা মুছে নিই তারপর ন্যাতা দেবো। আগে উপরেরটা মুছে নিয়ে এলাম, তারপর নিচেরটা মুছবো। আর একদিনে এতগুলো করতে গেলে না একটু শরীরও ক্লান্ত লাগে, কারণ একসঙ্গে এত মোছামুছি, একটু বেশি চাপ হয়ে যায় নিজের ওপর, যেহেতু সব কাজটা একার হাতে করতে হয়। এই জন্য আমি চেষ্টা করি না কিছু কিছু কাজ শেষ করে রাখার, কিন্তু কালকে আমার একটু সময় হয়েছিল না, তার জন্য কাজটা শেষ করে রাখতে পারিনি। নাহলে হয়তো ঘরটা মুছে রাখতাম বা ন্যাতাটা দিয়ে রাখতাম। ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেলে তারপর আমি ন্যাতা দিতে যাব। আর ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার ন্যাতাটা দিয়ে দেবো। ন্যাতাটা দিয়ে তারপর আমি স্নান করতে যাব। আর আজকে একটু মাথা ধোবো, কারণ কালকে ওই মন্দিরে যাব, তো তার জন্য আজকে একটু মাথাটা ধুয়ে নেব।
আর সাইডগুলো সবই ন্যাতা দেওয়া হয়ে গেছে দুপাশে, এই মাঝখানেরটা বাকি আছে, ওটা দিয়ে দিলেই আমার শেষ হয়ে যাবে ন্যাতা দেওয়া। আর প্রত্যেক সপ্তাহে যেহেতু আমি ন্যাতা দিই, এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে বলতে এটা সব সময় দেওয়া হয়, প্রত্যেক সপ্তাহে একবার ন্যাতা দেওয়া হয়। মানে বুধবার দিন আমাদের ন্যাতা দেওয়া হয়, বৃহস্পতিবার পুজো হয়। যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হয়, ওই জন্য বরাবরই মানে আমি বিয়ে হয়ে আসার পর থেকেই দেখছি আমার শাশুড়ি বুধবার দিন পুরো ঘর ন্যাতা দিত। আগে ওই ঘরগুলো পাকার ছিল না, ওগুলো মাটিরই ছিল, ওগুলো পুরো ন্যাতা দিতে হতো। আর এখন ওই চৈত্র মাসে আমি রবিবার ন্যাতা দিই, তার কারণ আমি সোমবার যেহেতু নিরামিষ খাই, ওই জন্য ন্যাতাটা দিয়ে রাখি। আর সোমবার ন্যাতা দিতে টাইম হবে না, ওই জন্য যেহেতু ছেলে স্কুল থাকে, ওই জন্য আমি রবিবার দিনই ন্যাতা দিয়ে রেডি করে রাখি। তারপর ন্যাতা দিয়ে চান করে চলে এসেছি। আর তারপর ওই যে বলেছিলাম আমার উপরে দায়িত্ব পড়েছে ভাত বসানো, ওই জন্য ভাতটা বসিয়ে দিলাম। আমাদের ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, তারপর চলে এসেছি, কারণ চান করে এসেছিলাম তো ওই জন্য আমাদের আগে ভাতটা বসিয়ে দিয়ে এসেছিলাম। তারপর শ্বশুর শাশুড়ির খাওয়ার জন্য ওদের রান্না করতে চলে এসেছি। আর ওদের মাছ আছে, মাছের টক হবে আর এই মাছের ঝাল হবে। এগুলোকে শিলামুড়ি মাছ বলে। আর আপনাদের কোথায় কি এটাকে কী মাছ বলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমাদের এখানে শিলামুড়ি মাছ বা শিলা মাছ এই দুটো নামেই বলা হয়। রান্নাবান্না শেষ করে নিয়ে না খাওয়া দাওয়াও শ্বশুর শাশুড়ি খেয়ে দিয়েছিলাম। তারপরে দেখি হঠাৎ করে এরকম ঝমঝমিয়ে বৃষ্টি এলো। বৃষ্টি শেষ হওয়ার পর খেতে বসছি, মানে প্রায় তখন 2:30 মতো বাজে। আর রান্না করতেও একটু দেরি হয়ে গেছে শাশুড়িদের, ওই জন্য। আর আমি কিন্তু ভাতটা অনেক তাড়াতাড়ি করে ফেলেছিলাম। এই যে তিনজন খেতে বসছে আর আমি কিন্তু ক্যামেরা করছি, আর ওরা হাসছিল যে ভিডিও করতে হবে না, এইসব তরকারির কি ভিডিও করবে। আমি ভাবলাম দিই, তার জন্য এই ভিডিওটা করা। আর এখন খেতে বসে পড়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।